তুমি বিস্তৃত লগ্ন মাধুরীর জলে।
এই যে ভিডিওগুলো দেখতেছেন এটা মালয়েশিয়াতে। আর মালয়েশিয়াতে যখন এই বাংলাদেশের পতাকাগুলো উঠতেছিল, এটা আমি সহ আমাদের বাংলাদেশি যারা আছেন সবার মনে একটা ভালো লাগা কাজ করে, আনন্দ কাজ করে। আসলে আজকে প্রধান উপদেষ্টা মালয়েশিয়াতে আসতেছেন মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার, ওনাকে সম্মান জানানোর জন্য মালয়েশিয়াতে কুয়ালালামপুর থেকে শুরু করে কেএলসিসি এবং কি পুত্রজায়া জাতীয় মসজিদ কিংবা সংসদ ভবন, প্রত্যেকটা রাস্তা রাস্তায় উঠতেছে বাংলাদেশের পতাকা। মালয়েশিয়ার নাগরিক কিংবা সরকার তারা খুবই ভালো এবং কি ভদ্র, তারা মানে সম্মানিত ব্যক্তিকে সম্মান দিতে জানেন। এই সম্মানটা আমি বিশেষ করে বলতে চাই প্রফেসর ডক্টর ইউনূস স্যারের জন্যই মূলত তারা দিয়েছেন। আরো অন্য অনেক রাষ্ট্রপ্রধান আসে, কিংবা বাংলাদেশ থেকে কিছুদিন আগে আসিফ নজরুল স্যার উনিও আসছিলেন, এমন আয়োজন তারা করে নাই। এটা একমাত্র ডক্টর ইউনূস স্যারকে কেন্দ্র করেই মূলত এই আয়োজনটা করা হয়েছে। রাস্তা রাস্তা আজকে আপনি দেখতেছেন মালয়েশিয়াতে বাংলাদেশের পতাকা। এখন কথা হচ্ছে, আমরা যারা মালয়েশিয়াতে আছি প্রবাসী বাংলাদেশি ভাই, আমরা যেন মালয়েশিয়াতে এমন কোনো কাজ না করি যেন আমাদের সম্মানগুলো নষ্ট হয়। দেখেন মালয়েশিয়ানরা এখন আমাদের প্রতি বিরক্ত, এটা আমি কোনোভাবে তাদের দোষ দিতে পারি না। হান্ড্রেড হান্ড্রেড আমাদের দোষ। আমরা এদেশে কাজ করতে আসছি, আমরা এদেশে কাজ করতে এসে এদেশের নিয়মকানুন মানি না, এদেশের যে ল আছে সেই ল অনুযায়ী আমরা চলি না। এর জন্য মালয়েশিয়ান আহ সাধারণ জনগণ থেকে শুরু করে মানে ইমিগ্রেশন পুলিশ প্রত্যেকটা সেক্টরের মানুষ আমাদের প্রতি বিরক্ত। তো এই বিরক্ত কেন হয়েছে, আমরা তাদের সমালোচনা না করে, আমরা তাদের সমালোচনা করে এদেশে পারবো না। কারণ কি, আমরা তাদের দেশে কাজ করতেছি, আমরা তাদের দেশে কাজ করে তাদের সমালোচনা করব, এটা কোনো দিনও মানে মেনে নেওয়া যায় না। আমার দেশে যদি কোনো লোক কাজ করতে যায়, কাজ করতে গিয়ে যদি আমার সমালোচনাই করে, এটা কিন্তু আমিও মেনে নিব না। কিন্তু আমরা আমার মানে আমাদের দেশের মানুষ তো কোনোদিনই মেনে নিব না, তাই না? এখন কথা হয়েছে ভাই, এই যে প্রফেসর ইউনূস স্যারকে এই সম্মান দিয়ে এখন মানে পুরো মালয়েশিয়াতে একটা সম্মানের জোয়ার বয়ে যাচ্ছে, বাংলাদেশের পতাকা রাস্তায় উঠতেছে। আপনারা ভবিষ্যতে আজকের দিনের পরে থেকে দয়া করে মালয়েশিয়ার প্রত্যেকটা আইন আপনারা মেনে চলুন, নিজের দেশকে সম্মানিত করুন বাইরের দেশে। আজকে যারা আমাদের প্রতি বিরক্ত, আমাদেরই দায়িত্ব আমরা এমন কাজ করব, তাদের মানে আইন কানুন মেনে চলবো, এদেশের লগুলো মেনে চলবে, ইনশাল্লাহ তারা হয়তো আবার আমাদেরকে আগের মতোই তারা সম্মান দিবে, ভালোবাসবে। বর্তমানে খুব দুঃখের সাথে বলতে হয়, একটা কুকুরের যা দাম আছে, একটা বাংলাদেশিদেরকে এতটুকু দামও দেয় না। এদেশের একটা কুকুর বিড়ালকে দেখলো তারা কোনোদিন মারধর করে না কিংবা খারাপ আচরণ করে না। বিড়ালকে মানে যে কোনো লোকে মানে কোলে নিয়ে নেয়, এমন সম্মান তারা পশুদের সাথেও করে। কিন্তু বাংলাদেশিদের সাথে যে কতটা বাজে, কতটা খারাপ ব্যবহার করে, এটা যারা মালয়েশিয়াতে আছে বর্তমানে প্রত্যেকটা প্রবাসী জানে। তো সবশেষে একটা কথাই বলতে চাই, প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার আসছেন, প্রবাসীদেরকে যেন বৈধতার সুযোগটা করে দেন, ওনার কাছে এই রিকোয়েস্ট থাকবে। আর যারা কিনা বিভিন্ন সময় অপরিচিত অবৈধ লোকগুলো ধরা পড়েছেন তাদের জন্য একটা ব্যবস্থা করে দেন। প্রফেসর ডক্টর ইউনূসের স্যারের কাছে আমাদের এতটি রিকোয়েস্ট প্রবাসীদের কাছ থেকে। সবাই ভালো থাকেন, দোয়া শুভকামনা সবার জন্য।